আমি এখন আছি আহ, আঙ্কারার অন্যতম এক বিখ্যাত মসজিদ, যেটির নাম হচ্ছে কোকাতেপে কামি জামে মসজিদ। এই মসজিদটি আঙ্কারার সর্ববৃহৎ মসজিদ। এই মসজিদটি দেখতে আমি চলে আসলাম আঙ্কারার সিটি সেন্টারের দিকে। এই মসজিদটির স্থাপন করা হয় উনিশশো সাতষট্টি সালে। তুর্কির যে ধর্ম মন্ত্রণালয় আছে তাদের স্থাপত্য শৈলী এবং তাদের ডিজাইন বিবেচনা করে এই মসজিদটি তৈরি করা হয়। এটি আঙ্কারার সর্ববৃহৎ মসজিদ এবং এখানে অনেক মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। আর এখন প্রচুর ঠান্ডা, আপনারা দেখতে পারবেন চারিদিকে বরফ বরফ আছে। এই হচ্ছে মসজিদটি। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, যদি ভিতরে ঢুকতে পারি। ও ও এই হচ্ছে মসজিদটি। আর এখান থেকে দেখুন একবার আহ ইস্তানবুল শহরটা। এই যে হচ্ছে ইস্তান, সরি আমি ইস্তানবুল ভুলে বলে ফেলেছি, এটা হচ্ছে আঙ্কারা শহরটা, কারণ আমি ইস্তানবুলেই ছিলাম তাই মিস্টেকেনলি। এখান থেকে আঙ্কারার আপনি ক্লকটা দেখতে পারবেন, আর নিচে ওটা ওইটা হচ্ছে যে আঙ্কারা শহর। এই হচ্ছে, এখানে আমাকে জুতা খুলতে হবে। আচ্ছা, জুতা আমি খুললাম, খুলে এখানে রাখলাম। আমি একটু আগে জানি যে ভিডিও করা যাবে কিনা, তারপর আমি ভিডিওটা করি। আসলে এইভাবে হয়তোবা ঠিক হবে না ঢোকা, আমি একটু জেনে তারপর ভিডিও করা শুরু করি। এই হচ্ছে আঙ্কারার যেই কোপাতেতে কামি মসজিদটা, সেই মসজিদটা একবার দেখুন এর স্থাপত্য শৈলী, মাশাআল্লাহ, আসলেই অনেক সুন্দর, আসলেই মাশাআল্লাহ। দেখুন মসজিদটি, ওইখানে ঘড়ি দিয়ে আছে টাইম।
খুবই চমৎকার মসজিদ। আর সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আমি এমন একটা মসজিদ দেখার সুযোগ পেয়েছি। নিচে অনেক সুন্দর কার্পেট। তো আমি দেখছি ঘুরে ঘুরে, আমার চুলগুলো একদম এলোমেলো হয়ে আছে, আর বাইরে প্রচুর ঠান্ডা। একটু সামনে যাই। এখানে মানুষজন নামাজ পড়ছে, তাই একটু আস্তে কথা বলতে হবে। এখানে একটা মডেল দিয়ে আছে, সেটা হচ্ছে মদিনা, আমাদের যেই ধর্মপ্রাণ মুসল্লিদের যে জায়গা, যেখানে যাওয়ার জন্য আমাদের সব সময় মন উজাড় থাকে, সেই প্রিয় মদিনা। আমি আসলে কথা বলছি খুব আস্তে এবং কথা না বলার চেষ্টা করছি, কারণ দেখুন একবার মানুষ এখানে নামাজ পড়ছে। আমার নামাজের মধ্যে ডিস্টার্ব করাটা একদমই ঠিক হবে না। তারপরও আমি আপনাদেরকে এখানে দেখাই, আপনারা দেখুন একবার। এই হচ্ছে মসজিদটা, আর কত সুন্দর কারুকার্য কারুকার্য করা এখানে, কত সুন্দর করে আরবি হরফের ক্যালিগ্রাফিতে লেখা, একবার দেখুন। আর একটা জিনিস আপনি এখানে খেয়াল করবেন, মসজিদটা কিন্তু অনেক সুন্দর, তারপরও এই মসজিদটা কতটা সাদামাটা, কতটা সিম্পল। আসলে এইটাই হচ্ছে আমাদের ধর্মীয় যে বিধান, ইসলাম ধর্মের বিধান, যে আপনার সব সময় মসজিদ হবে মানে আল্লাহর বা কোরআনের পক্ষ থেকে যেটা বলা আছে, মসজিদ সবসময় হবে সাদামাটা, খুব সাধারণ, কোনো উচ্চাভিলাষী কিছু নয়। কিন্তু এই মসজিদে যে কারুকার্য বা তাদের যে ইতিহাস ঐতিহ্য, আপনারা সবাই জানেন যে তুর্কির যে উসমানীয় সাম্রাজ্য, সেই উসমানীয় সাম্রাজ্যের যেই তাদের যে ইতিহাস বা তাদের যে কারুকার্য বা যাই বলি না কেন, সেটা কিন্তু অনেক সমৃদ্ধ। সেই সমৃদ্ধ ইতিহাস থেকেই তারা তাদের মতন করে এই মসজিদে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
আমি মসজিদের এই মাথা থেকে ওই মাথা পুরোটাই ঘুরছি। আর এই বাতিগুলো যদি জ্বালিয়ে দেয় তাহলে কতটা সুন্দর লাগবে একবার ভাবুন। অনেক মানুষ এখানে বসে আছে, এটা হয়তো বা বসার জায়গা বা রেস্ট করার জায়গা। আর এখানে নামাজ পড়ার জায়গা।